খেলা পরিচালনার জন্য শেষ পর্যন্ত কমিটিকে লাঠি হাতেই নিতে হয়েছিল।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফুটবলের যে কি জনপ্রিয়তা আমি আজকে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো, মানুষের উৎসাহ এবং উদ্দীপনা। আমি এখন আছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানায়। মানুষের উৎসাহ এবং উদ্দীপনা কতটুকু, মানে এটা আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার এটা হলো নাসিরকোট হাই স্কুল এন্ড কলেজ মাঠ। এখানে একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই ফাইনাল খেলাটি মানুষের যে কি আকর্ষণ এবং মানুষের যে কি উৎসাহ এবং উদ্দীপনা ফুটবলের প্রতি, সেটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ফুটে দেখাবো। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই সাবস্ক্রাইব করে দেন, বলেন সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, JK tube টিভির নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আসছি আমি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার নাসিরকোট স্কুল অ্যান্ড কলেজ মাঠে। এখানে একটি ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমি এসে যেটা দেখে খুবই হতবাক অথবা আশ্চর্য হয়েছি সেটা হলো এখানের দর্শক সমাগম দেখে। ফুটবলের প্রতি মানুষের যে এখনও এত ভালোবাসা অথবা এত জনপ্রিয়তা, আমি এখানে না এসে বুঝতে পারতাম না। এখানে এসে আমি খুবই অবাক হয়েছি মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা দেখে। মানুষের তিল ধারণার জায়গা ছিল না, মানে এমন কোনো জায়গা ছিল না যেখানে মানুষের সমাগম ছিল না। স্কুলের ছাদ, স্কুলের কার্নিশ, মানে যেখানে বলেন সেখানেই শুধু মানুষ আর মানুষ। দেখুন মানুষ ওই যে ছাদে, টিনের ছাদে, এটা মসজিদের একটি কোণা, মানে যে যেখানে উঁচু স্থান পেয়েছে খেলা দেখার জন্য সেটাই বেছে নিয়েছে। এমনকি দোকানের ছাদ, সাল, যে যেখানে পেরেছে সেখানেই। সবচেয়ে মানে একটি ঘটনা ঘটেছে এখানে, একটি সাল ভেঙে পড়েছে মানুষের। দেখুন এখানে কত দূরে থেকে মহিলারা ছাদের থেকে খেলা দেখতেছে। পাশেই দুজন ছেলে, ওরা শারীরিক কসরত করতেছিল, যেটা খুবই ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে। ওদেরও অনেক দর্শক ছিল। খেলা পরিচালনা কমিটির সবচেয়ে বেশি কষ্ট হয়েছে যেটি, সেটি হলো টাইব্রেকার করতে গিয়ে। টাইব্রেকার করতে গিয়ে ওনারা তো রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে কিভাবে টাইব্রেকারটি করবে এবং খেলাটি সমাপ্ত করবে। একদিক দিয়ে সন্ধ্যা হয়ে আসতেছে, মাগরিব আজান দিয়ে দিবে, আরেক দিয়ে সময় কম, সব দিক দিয়ে, আর মানুষের তো ভিড় আসছেই। মানে আমি এখানে না আসলে জানতেই পারতাম না যে মানুষের এখনও ফুটবলের প্রতি এত ভালোবাসা রয়েছে। খেলাটি হয়েছিল হাজীগঞ্জেরই দুইটি টিম, একটি হলো বলাখাল আর একটা হলো দেওদুরেন। এই দুটি টিমের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে টাইব্রেকারের মাধ্যমে খেলাটির সমাপ্তি ঘটে।
দেখুন মানুষ আর মানুষ, মানুষের কথা কি বলবো। দেখুন টিনের চালের মধ্যে অনেক দূরে কিন্তু এটাই মাঠের থেকে। এখানে উঠে মানে খেলা দেখার জন্য গাছে যে যেখানে পারতেছে উঠে খেলা দেখতেছে। তো কত রিস্ক নিয়ে যে মানুষ খেলা দেখতেছিল বলার বাহিরে, গাছে ঝুলে মানে যে যেখানে থাকতে মানে যে যেটা উঁচু স্থান পেয়েছে সেখানেই উঠে তারপর খেলা দেখতেছিল। ফুটবলের প্রতি এত ভালোবাসা, এত এত জনপ্রিয়, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফুটবল খেলা সুন্দরভাবে আয়োজন করার জন্য কমিটিরও কোনো সদিচ্ছার কমতি ছিল না। তারা যত রকমের ব্যবস্থা হোক করেছে এবং ফুটবলের প্রথম যেই আনুষ্ঠানিকতা সুন্দরভাবে শেষ করে তারা খেলাটি শুরু করেছিল।
থেকে ফয়সালের উদ্দেশ্যে, ফয়সাল কাকে দিবেন, বাড়িয়েছেন তোফায়েল, ক্লিয়ারটা করলেন, আবারও জাভেদের পায়ে বল। জাভেদ মধ্য মাঠের জাদুকরী খেলাটি তিনি কিন্তু খেলছেন, আবারও সাইড চেঞ্জ করছেন, চমৎকার পাসিং ফুটবলটা কিন্তু দুদল চেষ্টাটা করছেন। এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে শাওন, রোনালদো, মেসি, এমবাপ্পে তারা কিন্তু গোলটা করেন, কি হয় সেটি কিন্তু একবার বিষয়। ইমন বাবু হতে হলো, আবারও চমৎকার পাসিং, এই বা কেন এমন খেলা দীর্ঘদিন পরিণত খেলা যেন আমরা শোকে পরিণত। মেরেছে, মারবেন এবং গোলটা করলেন, উদযাপনটা করছেন জার্সি খুলে। What a beauty! ফুটবলের সৌন্দর্য।
দুই দলের মধ্যে টাইব্রেকারের মাধ্যমে সর্বশেষ খেলাটির সমাপ্তি ঘটে। এখানে দেওদ্রোণ টাইব্রেকারের মাধ্যমে জয়ী হয়। সর্বশেষ দর্শকরা আনন্দ উদ্দীপনায় মেতেছিল এবং সর্বশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পূর্ণ খেলাটি সম্পূর্ণ হয়। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভালো থেকে, আল্লাহ হাফেজ।